ছোট্ট সোনামণিরা, welcome to Job Study School. এসো মজা করে শিখি। আজকে আমরা শিখব স্বরবর্ণ। চলো সবাই একসাথে শিখি। প্রথমে আমি বলবো এবং তারপর তোমরা সবাই একসাথে বলবে। স্বরেয়, স্বরেয়া, রস্বই, দীর্ঘই, রসু, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। চলো আবার প্রথম থেকে শিখি। স্বরেয়, স্বরেয়া, রস্বই, দীর্ঘই, রসু, দীর্ঘ উ, রি, এ, ওই, ও, ঔ। চলো আবার প্রথম থেকে শিখি। এবার তোমরা একা একা বলবে, দেখো সব পারো কিনা। বলো তো তোমরা এই বর্ণটির নাম কি? এই বর্ণটির নাম কি? এবার বলো তো এই বর্ণটির নাম কি? এবার এই বর্ণটির নাম বলো। আবার এবার বলো তো এই বর্ণটির নাম কি? এবার এই বর্ণটির নাম বলো। বলো তো এই বর্ণটির নাম কি? এবার এই বর্ণটির নাম বলো। এবার বলো তো এই বর্ণটির নাম কি? এবার এই বর্ণটির নাম বলো। এরপর এই বর্ণটির নাম বলো তো। সবাইকে ধন্যবাদ। এবার আমরা এলোমেলো করে শিখব। চলো শুরু করা যাক। তোমরা বলো তো এই বর্ণটির নাম কি? এবার এই বর্ণটির নাম বলো। এরপর এটির নাম বলো তো।
আচ্ছা, এবার এই বর্ণটির নাম বলো। এবার এই বর্ণটির নাম বলো তো দেখি। আচ্ছা, এবার এই বর্ণটির নাম বলো তো। এবার এই বর্ণটির নাম বলো। এই বর্ণটির নাম কি? এই বর্ণটির নাম কি? এরপর এই বর্ণটির নাম বলো তো। এবার এই বর্ণটির নাম বলো। তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমরা সবগুলো পেরেছো। Thanks for watching this video. এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দাও। দেখাবে পরবর্তী ভিডিওতে। Bye bye.